আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেহরিতে উঠেছি, উঠে রান্না করছি। এখন বাজে প্রায় 2:30। তো উঠে রান্না করার কারণটা হলো, ছেলেটা সকালবেলা গত দুদিন ধরে নিবিড় রোজা রাখছে না। নিবিড় একটু অসুস্থ, তারপরে অনেক ক্লান্ত, তারপরে মেডিসিনটা না খেলে নিবিড় আবার হাইপার হয়ে যায়। ওই জন্য নিবিড় রোজা রাখছে না গত দুদিন হলো। এখন ওর জন্যই সকালবেলার আবার উঠে রান্না করতে হয়। যার জন্য ভাবলাম যে ছেলেটা তো সারাদিন খাবে, একটু তাড়াতাড়ি রান্না করে রেখে দিলে সকালবেলা আমারও ওইভাবে উঠতে ইচ্ছে করে না। আমিও যে মেডিসিনগুলো খাচ্ছি, খেলেই মাথা কেমন জানি ঘুরে, গা গোলায়, আর রোজা রাখার পরে আর ওইভাবে এনার্জি থাকে না। তো নিবিড় আবার একটু মাংসটা একটু পছন্দ করে। ভাবলাম যে একটু মুসুরের ডাল রান্না করি আর মাংস রান্না করলে, আর ফ্রিজে আছে আমের টক। গত বছর আম সেদ্ধ করে রেখে দিয়েছিলাম হলুদ দিয়ে, তো সেটাই রাত্রিতে একটু ফোড়ন দিয়ে সুন্দর করে নিবিড়কে আমের খাটা যাকে বলে আমাদের এখানে আমের টক, সেটা করে দিলে ও খাবে। ওই জন্যই রাত্রিবেলাতে একটু রান্না করছি, ছেলেটা যাতে একটু খেতে পারে। আর সকালবেলা উঠলে আর ওইভাবে রান্নার তাড়াহুড়োটা থাকবে না। আর যেহেতু শেষ রাতে একটু রান্না করতেই হবে আমাকে খাওয়ার জন্য, আমিও রোজা রাখবো, তো সবাই তো রোজা রাখবে, ওই জন্য একটু রান্নাটা শেষ করে ফেললাম। তো সবাই টাটকাও খেতে পারলো সেহরিতে, আর ওদিকে আমার ছেলেটারও রান্নার খাওয়াটা হয়ে গেল। তো এই তো সকালবেলা, এখন বাজে সকাল না, এখন প্রায় 10:30 বাজে। আমি উঠতে উঠতে প্রায় 8:30 করে ফেলেছি। অনেক বেলাতে আজকে উঠেছি। উঠেই দেখি পুরো উঠানটা মুকুলে আর পাতাতে একদম ভরে আছে মরা মুকুল দিয়ে। এখন তো আমের গুটি বের হয়েছে, কিন্তু ওই গুটির সাথে যে আর পুরো গাছে মাকড়সার ঝুল, তো যার জন্য আমের ওই মরা মুকুলগুলো মাকড়সার সাথে একদম মানে ঝুলে থাকে। তো একটু লাঠি দিয়ে গাছের ডালগুলো ঝাঁকি দিলাম, আর অমনি আরও বেশি করে পড়লো। এখনও অনেক আছে, ঝাড়ু দেওয়ার পর পরে দেখা যায় 15-20 মিনিটও ঠিক থাকে না, অমনি ময়লা হয়ে যায়। তো পুরো উঠানটা ঝাড় দেওয়ার পরে বাড়িটা একটু সুন্দর লাগে দেখতে। আর এখন তো অনেক বেলা হয়ে গেছে, রোদটাও আস্তে আস্তে বাড়ছে, গরমটাও বাড়ছে। বেশি বেলা হয়ে গেলে দেখা যাবে দুপুর টাইমে আর ওইভাবে উঠোনটা ঝাড়ু দিতে ইচ্ছে করবে না। এখনই ইচ্ছে করছিল না, এত রোদ আর এত শুষ্ক দিনে রোজা রেখে উঠান ঝাড়ু দিলে এত মানে কাশি হয়, খুসখুসি কাশি হয়, গলাটা একদম যেন আরও বেশি শুকিয়ে যায়। যার জন্য ভাবলাম যে দুপুর হওয়ার আগে একটু ঝাড়ু দিয়ে নিই। আর আজকে একটু বাজারে যেতে হবে, বাজারে একটু দরকার আছে। গতকালকে গিয়েছিলাম, কিন্তু আজকে আবার যেতে হচ্ছে। তো এই তো উঠোনটা ঝাড়ু দিচ্ছিলাম, এদিকে বাইরে থেকে আমার শ্বশুর আর নিবিড় গেটে লক করে দিয়ে ওরা চলে গেছে। আমি আবার এই পিছনের গেট দিয়ে বের হয়ে আবার এই গেটটা খুলে তবেই ময়লাটা বের করে দেব। আর পুরো বাড়িটাই গাছ। আমার উপজেলা শহরের বাড়ি, ওটাতেও আপনারা দেখেছেন পুরো বাড়িতে একদম গাছের পাতা গাছ দিয়ে একদম ভরা, আর সবসময়ের জন্য পাতা এটা সেটা পড়ে পুরো উঠানটা নোংরা হয়ে যায়। যদিও আমার এই বাড়ির চাইতে উপজেলা শহরের যে বাড়িটা, ওই বাড়িটার উঠানটা অনেকটাই বড়। এই বাড়িটা ওটার থেকে অনেক বড়, কিন্তু একদম মাঝখানে, বাড়ির মাঝখানে বাড়িটা করা হয়েছে জায়গার মাঝখানে, যার জন্য বাড়ির এরিয়াটা অনেক বড় আর উঠানটা একটু ছোট করা হয়েছে, যার জন্য ঝাড়ু দিতে খুব একটা হিমশিম খেতে হয় না। কিন্তু উপজেলা শহরে যে বাড়িটা অনেকটাই বড় উঠান, আপনারা জানেন। অনেক আপুরাই আমার এই বাড়ি এবং উপজেলা শহরের বাড়ি দুইটা বাড়ি অনেক পছন্দ করেন, অনেক প্রশংসা করেন। আমার তো গ্রামের বাড়ি অনেক পছন্দ। এখানে আসলে গ্রামের দৃশ্যটা আরও একটু ভালো করে দেখা যায়। এখানে তো সবই নিজেদের মানুষ, যার জন্য দেখা যায় যে আরও বেশি ভালো লাগে। ঘুম থেকে উঠলে আপনজন নিজের রক্তের মানুষের মুখ দেখা যায়, একটু ভালোও লাগে। আর আসলে অনেকেই সব খুশি হবে যে বৌমা এত দিন পরে আসছো, এসে বেশ কিছুদিন একটু থেকে গেলেই পারো, আসার পরে 2-3 দিন থেকে আবার চলে যাও, একটু খারাপ লাগে, তোমার মুখটা ভালো করে দেখতে পাই না। আসলে এখানে সবাই আমাকে অনেক ভালোবাসেন। চাচি শাশুড়ি সব তো চাচি শাশুড়ি মামি শাশুড়ি সবাই এক, কারণ আমার শ্বশুর শাশুড়ি দুজনেই চাচাতো ভাই বোন বিয়ে হয়েছে, যার জন্য মামা শ্বশুরও যা চাচা শ্বশুরও তাই, সবাই একই মানুষ। আমরা বেশিরভাগই মামা বলি, নিবিড়ের আব্বুরা এবং আমার ভাসুর সবাইকে মামা বলেই ডাকেন, আর চাচা বলে খুব কম ডাকা হয়। চাচা শুধু ডাকা হয় আমার শ্বশুরের যে আপন ভাইদা ফুপুরা, ওনাদেরই শুধু চাচাতো চাচা ফুপুই বলা হয়। তাছাড়া যে আমার শ্বশুরের চাচাতো ভাই বোন আছে ওনাদেরকে সবাইকে মামা খালু বা নানি দাদি বলেই ডাকা হয়, নানা বলেই ডাকা হয়।
রান্না বান্না শেষ করে বিকালের দিকে আর কোনো কাজ নাই, এখন ইফতারের জন্য অপেক্ষা করছি। এখনও আসরের আজান দেইনি, আমি অনেক আগেই রান্না শেষ করে ফেলেছি। আর এই তো বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি, একটু বাজারেও যাব। আমি টেইলার্সে জামা বানিয়ে দিয়েছি, জামাটা ঠিক হয়নি, সেটা আবার সারতে যাব, বাজারে যেতে হবে। তো আমার এক ননদের সাথে যাব, ও কখন যাবে আমাকে ফোন করবে, তারপরে ওর সাথে একসাথে যাব। তো এখন একটু চারপাশে একটু ঘুরে ঘুরে দেখছি, পুকুর পাড়ে হাঁসগুলো যে কীরকম করছে, চলেন আপনাদের একটু দেখাই। কীরকম করছে, ওদের খেলা দেখেই ভাল লাগছে। প্রচণ্ড গরম পড়েছে, আর দেখেন ওরা এইভাবে ডুবে ডুবে শামুক তুলছে। নিবিড়, এই পাশে আসো, দেখো কি, আসো দেখা যাও। ওরা কাদা থেকে শামুক উঠিয়ে খাচ্ছে ডুবে ডুবে। নিবিড়, এই পাশে আসো।
দেখা যাও, সজনাগুলো একটু পারলে ভালো হতো। কালকে চলে যাব চিন্তা ভাবনা করছি, কালকে না গেলেই হবে না। আর ঈদেরও রোজাও দেখতে দেখতে শেষ হয়ে গেল, যেতে হবে এখন। আব্বু এদিকে আয়, দেখ এখানে হাঁস কিরকম করতেছে, দেখা যাও। ঘাইমা ঘুইমা কি অবস্থা, এটা কি মুখের সাথে এগুলা কি বাবা? দেখো দেখো, ওরা ও দেখো পানির নিচে যায়, যায় ওই নিচে যে শামুক আছে না, ছোট ছোট শামুক, সেগুলো খায়। দেখো দেখো না মুখের ভিতরে শামুক, কত সুন্দর খেলা করছে দেখছো। আবার ওই সজনাগুলো কিভাবে পারি, সেদিন ওই ছেলেটাকে দিয়ে পাড়াইলাম, আজকে কাকে দিয়ে পাড়াই? যে অনেকগুলাই আছে।
আমি উঠি।
হুম,
আমি উঠি।
তুমি উঠবা? উঠলে একবারে শেষ, ধাপাতে পড়ে যাবা। চলো বাসায় যাই, বাজারে যাব একটু, বাজারে যেতে হবে, বাজারে যেতে হবে। আমার রান্নাঘরটা এবার কিছুই করলাম না, রোজা থেকে আর কি কিছু করতে ইচ্ছে করে। আজকে সারাদিন শুধু সকাল সকাল কাজগুলো শেষ করে শুয়ে বসেই কাটালাম। শেষ রাত্রের দিক সব রান্না শেষ করেছি তো, যার জন্য দুপুরের দিক তেমন কিছু রান্না নেই, শুধু ইফতারিটা একটু বানিয়ে নিলাম, বড়া ছোলা এগুলো একটু বানালাম, যার জন্য চট করে হয়ে গেল। এটা সুপারি বাগান আমাদের, কিন্তু একটা সুপারিও ধরছে না, জানি না কিসের জন্য। আর এখানে তো চাষের মাঠ, ভালো করে দেখা যাচ্ছে না। আমাদের চারপাশের এই নেটের বেড়াগুলো খুলে গেছে, খুলে পড়ে গেছে। দেখছেন কত সুন্দর লাগে চাষের মাঠ। এবার তো ওই পাশে গেলাম না, কারণ প্রচণ্ড রোদ তো, রোজা রেখে আর রোদে বাইরে বের হতে ইচ্ছে করে না। বিকালের দিকে একটু যেতে চাইছিলাম, কিন্তু বাজারে যাব সেজন্য আর যাওয়া হবে না। কত সুন্দর লাগছে, সবাই যে খেতে কাজ করছে। আমাদের।
এটা একটু দাঁড়াস।
বিকালের দিকে বাজারে গিয়েছিলাম একটু ইফতারের আগে। তো ওখানে গিয়ে দেখি এত সুন্দর টাটকা বেগুন, গ্রামের বাজার বুঝে নিতে সব কিছুই টাটকা টাটকা। তো বাবা দেখে বলছে যে বেগুন ভাজি খাবো। আমার শ্বশুর আবার বেগুন ভাজাটা খুবই পছন্দ করে। তো রাত্রি খাওয়ার জন্য একটু ভাজছি। তো এই তো এদিকে আমার শ্বশুর খবর শুনছে টেলিভিশনে, এত জোরে জোরে সাউন্ড দিয়ে দেখে, একটু কানে কম শোনে, যার জন্য একটু জোরে জোরে সাউন্ড দিয়ে দেখে। মাশাআল্লাহ, বেগুন ভাজাটা খুব মজা হবে। আবু দেখো কত সুন্দর বেগুন ভাজা, বাবা একদম সুন্দর হচ্ছে বেগুন ভাজাটা। টাটকা বেগুন ভাজার স্বাদই আলাদা। গ্রামের বাজার সব কিছুই যেন টাটকা টাটকা। বাজারে গিয়েছিলাম একটু সবজি কিনতাম, কিন্তু জানি না বাড়িতে যাওয়া হবে কি না। ঈদ কোথায় করবো এই সিদ্ধান্ত নিতে পারছি না। নিবিড় একবার এখানে ঈদ করতে যাচ্ছে, আবার শহরের বাড়িতে ঈদ করতে যাচ্ছে, বুঝতে পারছি না। আর গ্রামে সবাই আসছে, সব কিছু দেখে আমার নিজেরও যেতে ইচ্ছে করছে না। কি করি জানি না। বাজার করছিলাম না, করতেও মানা করছিলাম যে কালকে চলে যাব, আজকে বাজার করে কী লাভ। কিন্তু গ্রামের বাজার যে এত টাটকা টাটকা, আজকে প্রথম আমি বাজারে গিয়েছিলাম, বিকালের বাজারে যে এত টাটকা সবজি ওঠে যা বলার মতো না। এখানে একদম টাটকা গাছ থেকে টাল থেকে তোলা বেগুন ভাজা। লাইটের জন্য ভালো বোঝা যাচ্ছে না, খুবই মজা লাগবে।